নির্বাচনী পরিবেশ আমরা তো ভালোই আশা করি, কিন্তু অনেক প্রার্থী শঙ্কিত। ঢাকা ৮ আসনের যে ওসমান হাদি শরীফের মৃত্যু নিয়ে অনেক প্রার্থী শঙ্কিত। আমরা চাই একটা পরিবেশ হোক এবং প্রশাসন যাতে এগুলি খেয়াল রাখে এবং সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়। ঢাকা ৭ থেকে আমি এর আগেও ১৮-তে নির্বাচন করেছি, দুইবার মেয়র নির্বাচন করেছি। আপনারা জানেন যে ১৮-তে দিনের ভোট রাতে হয়ে গেছে। এবার একটা পরিবেশ হোক আমরা চাই। আমার ঢাকা ৭কে পরিকল্পিতভাবে একটা সুন্দর এলাকা করতে চাই এবং সুন্দর ঢাকা ৭কে নগরী করতে চাই। এটা অপরিকল্পিত একটা শহর পুরান টাওয়ার, আপনারা জানেন। সেখানে চাই আমরা যে একটা সুন্দরভাবে একটা নির্বাচন যাতে সুন্দর হয় এবং level playing field যাতে হয়, এটাই আমরা চাই। কারণ এখনো যে পরিবেশ ঠিকভাবে ভালোভাবে হবে, আমরা প্রার্থীরা সব শঙ্কিত এবং এইটাই সরকারের কাছে চাই আমরা, যেন আমাদের এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করে, এটাই আমাদের দাবি। আমরা চাই প্রত্যেকটা মানুষ যাতে ভালোভাবে ভোট দিতে পারে, ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারে, এই পরিবেশটা যেন এই সরকার করে এবং সুষ্ঠু সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র যাতে আমরা করতে পারি। পীর সাহেব চরমোনাই থেকে উনি আমাকে মনোনীত করেছেন ঢাকা ৭ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমার নাম আলহাজ আব্দুর রহমান, আমি ঢাকা ৭ থেকে নির্বাচন করতেছি, এর আগেও করেছি, এবার আমি মনোনয়নপত্র আজকে জমা দিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে।
কি ধরনের ঝুঁকি আছে, যেটা বললেন যে level playing field এখনো নিশ্চিত হয়নি, কি ধরনের ঝুঁকি আপনি অনুভব করছেন?
ঝুঁকি তো সারা বাংলাদেশে, একটা প্রার্থীকে মেরে দেওয়া হলো ঢাকা ৮-এ। এখন আমরা তো নির্বাচন করতে যাচ্ছি, আমার সুষ্ঠু সুন্দর পরিবেশ হওয়া দরকার।
ফ্যাক্টরি কোনো চোরা করতে পারেনি।
এই জন্যই আমরা শঙ্কিত। আমরা চাই সুষ্ঠু সুন্দরভাবে যেন একটা নির্বাচন হয়।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।